আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থী ভাই বোনেরা, সকল আমার সালাম গ্রহণ করবে। আজকে তোমাদের গণিত পরীক্ষা হয়েছিল, গণিত পরীক্ষা কীরকম হচ্ছে তা একটু কমেন্ট করে জানাও। আগামীকালকে হচ্ছে ইসলাম শিক্ষা পরীক্ষা, তোমরা একদমই সময় পাচ্ছ না ইসলাম শিক্ষার জন্য ভালোভাবে প্রস্তুতি নেওয়ার। তো তোমাদের এই কাজগুলো সহজ করার জন্য আমি জাস্ট 100 এমসিকিউ রাখছি, যেখান থেকে তোমরা 20 থেকে 25টি অনায়াসেই হুবহু কমন পাবে আশাবাদী। তো তোমরা কিন্তু গত দুইটা বছর তেমনভাবে প্রস্তুতি নিতে পারো নাই, এই কারণেই তোমাদের কাজগুলো আমি সহজ করে দিচ্ছি। সম্পূর্ণ ভিডিওটি দেখবে আর আশাবাদী তোমরা এখান থেকে 20 থেকে 25টা অনায়াসে হুবহু কমন পাবে। আর একটা জিনিস, তোমরা যদি সম্পূর্ণ ভিডিওটি না দেখো এবং এই 100 এমসিকিউ যদি তুমি না পড়ে যাও, পরীক্ষার হল থেকে এসে কিন্তু তোমাকে আফসোস করতে হবে। এই কারণে অবশ্যই রিকোয়েস্ট থাকবে সম্পূর্ণ ভিডিওটি দেখতে। আর গণিত পরীক্ষাটা কীরকম হচ্ছে তা একটু কমেন্ট করে জানিয়ে দাও। তো এই জায়গায় এসএসসি পরীক্ষা ইসলাম শিক্ষা বহু নির্বাচনী এমসিকিউ সাজেশন 100% কমন উপযোগী 100 এমসিকিউ, যেখান থেকে 30 থেকে 30টি কমন পড়বে। প্রথম যে এমসিকিউটি রয়েছে, কোনটি ইকুল্লাহ এর দৃষ্টান্ত? কোনটি ইকুল্লাহ এর দৃষ্টান্ত? সাওম পালন, অভাবীকে দান, রোগীকে সেবা, জানাজায় উপস্থিত হওয়া। এটা সঠিক উত্তর হবে ক নাম্বার। সঠিক উত্তর ক নাম্বার, সাওম পালন করা। যে ব্যক্তি সত্য কথা বলে তাকে কি বলে? সাদিক, কাজিব, আমিন, আদিল। যে ব্যক্তি সত্য কথা বলে তাকে কি বলা হয়? সঠিক উত্তর হবে ক, অর্থাৎ সাদিক। যে ব্যক্তি সত্য কথা বলে তাকে বলা হয় সাদিক। হযরত ইদ্রিস আলাইহিস সালাম এর উপর কতগুলো সহিফা অবতীর্ণ হয়? 10খানা, 30খানা, 50খানা, 100খানা। সঠিক উত্তর হবে 30খানা। কতগুলো? 30খানা সহিফা অবতীর্ণ হয়। কোনটির উপর শরীয়তের ভিত্তি ও কাঠামো প্রতিষ্ঠিত? ইসলামের উপর, আল কোরআনের উপর, আল হাদিসের উপর, আকীদার উপর। তাহলে এটা সঠিক উত্তর হবে খ, অর্থাৎ আল কোরআনের উপর। কোনটির উপর শরীয়তের ভিত্তি ও কাঠামো প্রতিষ্ঠিত? আল কোরআনের উপর। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতটি রীতিতে কোরআন পাঠের অনুমতি দেন? 8টি রীতি, 7টি, 6টি, 5টি। সঠিক উত্তর হবে তোমার 7টি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়টি রীতিতে কোরআন পাঠের অনুমতি দেন? সঠিক উত্তর হবে তোমার কয়টি? সঠিক উত্তর হবে 7টি। সঠিক উত্তর 7টি। নাজিরা তেলাওয়াত বলা হয় আল কোরআন মুখস্থ পড়াকে, না দেখে পড়াকে, দেখে পড়াকে, ধীরে ধীরে পড়াকে। নাজিরা তেলাওয়াত বলা হয় আল কোরআন তোমার দেখে পড়াকে। এটা সঠিক উত্তর হবে গ নাম্বার, দেখে পড়াকে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যক্ষ ও পরোক্ষভাবে কয়টি জিহাদে অংশগ্রহণ করেন? প্রায় 400, প্রায় 300, প্রায় 200, প্রায় 100। সঠিক উত্তর হবে প্রায় 100 তোমার প্রত্যক্ষ ও পরোক্ষ জিহাদে তিনি অংশগ্রহণ করেন। পরীক্ষায় নকল করা হলো এক প্রকার মিথ্যা, প্রতারণা, ওয়াদা ভঙ্গ, গীবত। পরীক্ষায় নকল করা এক প্রকার কি? এক প্রকার হচ্ছে প্রতারণা। পরীক্ষায় যে নকল করা হয়, এই নকল করাটা হচ্ছে এক প্রকার প্রতারণা।
হুব্বুল ওয়াতান মানে কি? হুব্বুল ওয়াতান মানে কি? প্রকৃতি প্রেম, পরিচ্ছন্নতা, স্বদেশ প্রেম, স্বাধীনতা। হুব্বুল ওয়াতান, হুব্বুল ওয়াতান এর মানে হচ্ছে তোমার স্বদেশ প্রেম। হুব্বুল ওয়াতান মানে হচ্ছে তোমার স্বদেশ প্রেম। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৃক্ষরোপণকে কি বলে আখ্যায়িত করেছেন? উত্তম কাজ, উত্তম সেবা, পরিবেশ সংরক্ষণ নাকি সদগায়ে জারিয়া? তিনি কি বলেছেন এটাকে? সদগায়ে জারিয়া বলেছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৃক্ষরোপণকে কি বলে আখ্যায়িত করেছেন? সদগায়ে জারিয়া, সদগায়ে জারিয়া। ওকে, এর পরবর্তী প্রশ্ন, মদিনা সনদে কয়টি ধারা ছিল? 57টি, 47টি, 37টি, 27টি। মদিনা সনদে কয়টি ধারা ছিল? মদিনা সনদে তোমার 47টি ধারা ছিল। কয়টি ধারা? 47টি ধারা। শরীয়তের সর্বশেষ ও পূর্ণাঙ্গ রূপ কোনটি? ঈমান, ইসলাম, তাওহিদ, তাকওয়া। শরীয়তের সর্বশেষ ও পূর্ণাঙ্গ রূপ কোনটি? ইসলাম। সঠিক উত্তর হবে ইসলাম। আঞ্জির একটি পর্বত, মূর্তি, সহিফা, ফল। আঞ্জির, আঞ্জির কি? আঞ্জির একটি ফল। আঞ্জির হচ্ছে একটি ফল। ফারগাফ শব্দের অর্থ কি? উচ্চ, প্রশস্ত, পরিশ্রম, অন্তর মনোনিবেশ। ফারগাফ শব্দের অর্থ হচ্ছে তোমার অন্তর মনোনিবেশ, অন্তর মনোনিবেশ। তাকওয়া হলো আল্লাহর ভক্তি, আল্লাহর ভয়, আল্লাহর একাত্মবাদ নাকি আল্লাহর সান্নিধ্য? তাকওয়া হচ্ছে আল্লাহর ভয়, তাকওয়া হচ্ছে আল্লাহর ভয়। জাহিলি যুগে আরবদের সংস্কৃতি চর্চার মাধ্যম ছিল নৃত্য, নাটক, কবিতা, রম্য রচনা। জাহিলি যুগে আরবদের সংস্কৃতির চর্চার মাধ্যম ছিল হচ্ছে তোমার কবিতা। কি ছিল? কবিতা। খেয়ানতকারী একজন মুশরিক, ফাসিক, মুনাফিক, মুসলিম। খেয়ানত করে যে খেয়ানত করে সে হচ্ছে তোমার কি? মুনাফিক। খেয়ানতকারী হচ্ছে একজন মুনাফিক। খেয়ানতকারী কি? খেয়ানতকারী মুনাফিক। আকাইদের প্রায়োগিক দিক হচ্ছে জান্নাত, জাহান্নাম, নামাজ, রোজা, নবী রাসূল, ফেরেশতা, পরকাল। আকাইদের প্রায়োগিক দিক হচ্ছে তোমার নামাজ, রোজা। আকাইদের প্রায়োগিক দিক হচ্ছে যেটা কি প্রয়োগ করা হয় বাস্তবে, সেটি হচ্ছে কি নামাজ, রোজা। কোনো বস্তুর প্রকৃত অবস্থা জানাকে কি বলে? ইলম বলে, সিলম বলে, নাকি তাজকিয়া বলে, নাকি হিকমা বলে? কোনো বস্তুর প্রকৃত অবস্থা জানাকে কি বলা হয়? প্রকৃত অবস্থা জানাকে বলা হয় ইলম। কোনো বস্তুর প্রকৃত অবস্থা জানাকে বলা হয় ইলম। সালাতের জন্য আজান দেওয়া কি? নফল, ফরজ, সুন্নত, ওয়াজিব। সালাতের জন্য আজান দেওয়া কি? নফল, ফরজ, সুন্নত, ওয়াজিব। সঠিক উত্তর কি হবে? সুন্নাত। কি হবে? সুন্নাত।
তার পরবর্তী প্রশ্নতে বলা হয়েছে জানাজার সালাত আদায় করা কি? জানাজার সালাত আদায় করা কি? ফরজে আইন, ফরজে কিফায়া, সুন্নত, মুস্তাহাব। তাহলে এটা সঠিক উত্তর হবে ফরজে কিফায়া। জানাজার সালাত আদায় করা কি? ফরজে কিফায়া। সর্বপ্রথম লিখিত হাদিসের বিশুদ্ধ সংকলন গ্রন্থ কোনটি? বুখারী শরীফ, মুসলিম শরীফ, নাসিয়া শরীফ নাকি আল মুয়াত্তা? কোনটা হবে সঠিক? আল মুয়াত্তা। সর্বপ্রথম লিখিত হাদিসের বিশুদ্ধ সংকলন গ্রন্থ কোনটি? আল মুয়াত্তা। আল মুয়াত্তা। মানব জীবনে অনৈতিকতার প্রসার ঘটায় শিরক, নিফাক, কুফর, কিজব। মানব জীবনে অনৈতিকতার প্রসার ঘটায়, এটা সঠিক উত্তর হবে তোমার কুফর। সঠিক উত্তর কি? কুফর। হযরত শীষ আলাইহিস সালামের উপর অবতীর্ণ সহিফা সংখ্যা কয়টি? 10টি, 20টি, 30টি, 50টি। কয়টি হবে? 50টি। হযরত শীষ আলাইহিস সালামের উপর অবতীর্ণ সহিফার সংখ্যা কয়টি? 50টি। নিচে কোনটি তাওহীদের বিপরীত? কুফর, শিরক, নিফাক, ঈমান। নিচের কোনটি তাওহীদের বিপরীত? তাওহীদের বিপরীত হচ্ছে শিরক। তাওহীদের বিপরীত কি? শিরক। আকাইদ বলতে কি বোঝায়? বিশ্বাসমালা, নৈতিক জীবন, জীবন ব্যবস্থা, আল্লাহর দিন। আকাইদ বলতে কি বোঝায়? আকাইদ বলতে বোঝায় বিশ্বাসমালা। আকাইদ বলতে বোঝায় কি? বিশ্বাসমালা। কখন শয়তানকে কঙ্কর নিক্ষেপ করা হয়? 8, 9 ও 10 জিলহজ, 9, 1, 10 ও 11 জিলহজ, নাকি 10, 11, 12 জিলহজ, নাকি 10, 11, 12 জিলকাদ? তাহলে সঠিক উত্তর হবে 10, 11, 12 জিলহজ। একজন অধীনস্থ কর্মচারীকে দৈনিক কতবার ক্ষমা করা যেতে পারে? 40 বার, 50 বার, 70 বার, 100 বার। একজন অধীনস্থ কর্মচারীকে দৈনিক কতবার ক্ষমা করা যেতে পারে? 70 বার। কত? 70 বার। হাদিস শাস্ত্রে কার অবদান সর্বাধিক উল্লেখযোগ্য? ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা, ইমাম গাজ্জালি রাদিয়াল্লাহু তাআলা, ইমাম বুখারী রাদিয়াল্লাহু তাআলা, নাকি ইমাম ইবনে জারির আত তাবারি রাদিয়াল্লাহু তাআলা? তাহলে কি হবে এটা? গ, ইমাম বুখারী। ইসলামের দৃষ্টিতে জিহাদ কত প্রকার? 2 প্রকার, 3 প্রকার, 4 প্রকার, 5 প্রকার। ইসলামের দৃষ্টিতে জিহাদ হচ্ছে 3 প্রকার। ইসলামের দৃষ্টিতে জিহাদ 3 প্রকার। চরম মিথ্যাবাদী এর আরবি প্রতিশব্দ কি? কাজ্জাব, কাজিব, সাদিক, সিদ্দিক। চরম মিথ্যাবাদী এর আরবি প্রতিশব্দ হচ্ছে তোমার কাজ্জাব। কাজ্জাব, চরম মিথ্যাবাদী, এটার প্রতিশব্দ হচ্ছে কাজ্জাব। ফিতনা শব্দের অর্থ কি? ঘৃণা, শত্রুতা, অরাজকতা, ধ্বংস। ফিতনা শব্দের অর্থ হচ্ছে অরাজকতা। ফিতনা শব্দের অর্থ কি? অরাজকতা। ব্যবসার উদ্দেশ্যে চাচার সঙ্গে যখন সিরিয়ায় যান তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স কত ছিল? 10 বছর, 11 বছর, 12 বছর, 13 বছর। কত বছর ছিল? 12 বছর।
বাল্যকাল থেকে জ্ঞানের প্রতি প্রবল আগ্রহ ছিল কার? ইমাম বুখারী, ইমাম আবু হানিফা, ইমাম গাজ্জালি, ইবনে জারির তাবারি। সঠিক উত্তর কি হবে? ক, ইমাম বুখারী। বাল্যকাল থেকে জ্ঞানের প্রতি প্রবল আগ্রহ ছিল কার? ইমাম বুখারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর। মায়ের পায়ের তলে সন্তানের বেহেশত, এটি কার বাণী? আল্লাহর, সাহাবীর, তাবিঈন নাকি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের? সঠিক উত্তর হবে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। যে ব্যক্তি মনোযোগ সহ সালাত আদায় করে কিয়ামতের দিন ওই সালাত তার জন্য নূর হবে। হাদিসটি কোন গ্রন্থে বর্ণিত হয়েছে? তিরমিজি, বুখারী, মুসলিম, তাবারানি। কোনটা হবে? সঠিক উত্তর হবে তাবারানি। যে ব্যক্তি মনোযোগ সহকারে সালাত আদায় করে কিয়ামতের দিন ওই সালাত তার জন্য নূর হবে, এটা হচ্ছে তাবারানিতে গ্রন্থে। নিশ্চয়ই শিরক চরম জুলুম কোন সূরার আয়াত? আল মাইদা, আন নিসা, লোকমান, আশ-শুরা। তাহলে সঠিক উত্তর হবে কি? লোকমান। নিশ্চয়ই শিরক চরম জুলুম কোন সূরার আয়াত? সূরা লোকমান, সূরা লোকমান। শরীয়তের উৎসসমূহ কয়টি? শরীয়তের উৎসসমূহ কয়টি? দুইটি, তিনটি, চারটি, পাঁচটি। শরীয়তের উৎস হচ্ছে চারটি। শরীয়তের উৎস কয়টি? চারটি। নাসির উদ্দিন তুসি কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? 965, 780, 1048 নাকি 1201? সঠিক উত্তর হবে 1201। নাসির উদ্দিন তুসি কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? 1201। 30খানা ছোট কিতাব নাজিল হয়েছিল কোন নবীর উপর? হযরত ইদ্রিস আলাইহিস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত শীশ আলাইহিস সালাম, হযরত আদম আলাইহিস সালাম। হযরত ইদ্রিস আলাইহিস সালাম। 30খানা ছোট কিতাব নাজিল হয়েছিল কোন নবীর উপর? হযরত ইদ্রিস আলাইহিস সালাম। কিসের মাধ্যমে ইমানের বহিঃপ্রকাশ ঘটে? ইসলামের মাধ্যমে, সালাতের মাধ্যমে, যাকাতের মাধ্যমে, হজের মাধ্যমে। সঠিক উত্তর হবে ক, ইসলামের মাধ্যমে। কিসের মাধ্যমে ইমানের বহিঃপ্রকাশ ঘটে? ইসলামের মাধ্যমে। ইসলাম শব্দটি কোন মূল ধাতু থেকে নির্গত? সালমুন, আসলামুন, সিলমুন নাকি সালামুন? তাহলে সঠিক উত্তর কি হবে? সিলমুন। ইসলাম শব্দটি কোন মূল ধাতু থেকে নির্গত? সিলমুন। কাদের জীবন চরম হতাশাগ্রস্ত? মুশরিকদের, মুনাফিকদের, কাফিরদের, ফাসিকদের। সঠিক উত্তর হবে গ, অর্থাৎ কাফিরদের। কাদের জীবন চরম হতাশাগ্রস্ত? কাফিরদের। কুল্লিয়াত গ্রন্থটি কোন বিষয়ের উপর রচিত? চিকিৎসা, ভূগোল, গণিত, রসায়ন। কুল্লিয়াত গ্রন্থটি কোন বিষয়ের উপর রচিত? চিকিৎসা বিষয়ের উপর রচিত।
ইসলামী নৈতিকতার মূল ভিত্তি কি? কোরআন, হাদিস, কোরআন ও হাদিস, ইজমা ও কিয়াস। ইসলামিক নৈতিকতার মূল ভিত্তি কি? কোরআন ও হাদিস। তাবুক যুদ্ধে কত হাজার সৈন্য ছিল? 20,000, 25,000, 30,000, 40,000। তাবুক যুদ্ধে সৈন্য ছিল কত? 30,000। কারা অন্তরের দিক থেকে কাফির ও অবাধ্য? মুনাফিকরা, কাফিররা, মুশরিকরা, ফাসিকরা। তাহলে সঠিক উত্তর হবে মুনাফিকরা। কারা অন্তরের দিক থেকে কাফির ও অবাধ্য? এটা হবে তোমার মুনাফিকরা। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কত বছর বয়সে ইসলাম গ্রহণ করেন? 25, 30, 33, 35। কত বছর? 33 বছর বয়সে তিনি ইসলাম গ্রহণ করেন। কিসের মাধ্যমে মানুষের মর্যাদা নিরূপিত হয়? ইমানের মাধ্যমে, ইসলামের মাধ্যমে, মানব সেবার মাধ্যমে, দিন পালনের মাধ্যমে। সঠিক উত্তর হবে ইমানের মাধ্যমে। কিসের মাধ্যমে মানুষের মর্যাদা নিরূপিত হয়? ইমানের মাধ্যমে। আল কোরআন কাদের জন্য পথ নির্দেশক? মুমিনদের জন্য, মুত্তাকিনদের জন্য, মুসলিমদের জন্য, সকল মানুষের জন্য। সঠিক উত্তর হবে সকল মানুষের জন্য। ইমানের সর্বপ্রথম ও সর্বপ্রধান বিষয় হলো আল্লাহর প্রতি বিশ্বাস, রিসালাতের প্রতি বিশ্বাস, পরকালের প্রতি বিশ্বাস, তকদিরের প্রতি বিশ্বাস। তাহলে কি হবে? আল্লাহর প্রতি বিশ্বাস। নিচের কোনটি মিথ্যাচারে শামিল? হিংসা, ফাসাদ, গীবত, প্রতারণা। নিচের কোনটি মিথ্যাচারের শামিল? এটা হবে প্রতারণা। নিও প্লেটোনিজমের উদ্ভাবক ছিলেন কে? নিও প্লেটোনিজমের উদ্ভাবক ছিলেন আল কিন্দি, জুনুন মিসরি, আল রাজি, জাবির ইবনে হায়ান। কি হবে সঠিক উত্তর? আল কিন্দি, আল কিন্দি। লজ্জাশীলতার পুরোটাই কল্যাণময়, এটি কার কথা? আল্লাহর, রাসূলের, শিক্ষকের, একজন মনীষীর। রাসূলের। লজ্জাশীলতা পুরাটাই কল্যাণময়, এটি কার কথা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। হিজরি কোন শতকে হাদিসের স্বর্ণযুগ বলা হয়? দ্বিতীয় হিজরি, তৃতীয় হিজরি, চতুর্থ হিজরি, সপ্তম হিজরি। সঠিক উত্তর হবে তৃতীয় হিজরি। হিজরি কোন শতককে হাদিসের স্বর্ণযুগ বলা হয়? তৃতীয় হিজরি। ইজমার ভিত্তিতে প্রণীত বিধানের উপর আমল করা কি? ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব। এটা হবে ওয়াজিব। ইজমার ভিত্তিতে প্রণীত বিধানের উপর আমল করা ওয়াজিব। যাতে সম্পদ শুধু তোমাদের অর্থশালীদের হাতেই পুঞ্জীভূত না হয়, অত্র আয়াত কোন বিষয়টি নির্দেশ করে? হজ করা, দান করা, যাকাত আদায় নাকি সাহায্য করা? সঠিক উত্তর হবে যাকাত আদায়।
প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আয়াতটি কোন সূরায়? সূরা বাকারা, সূরা মায়েদা, সূরা ইমরান, সূরা নিসা। সঠিক উত্তর হবে সূরা ইমরান। সালাত কোন দুইটির মধ্যে পার্থক্য সৃষ্টিকারী? ইসলাম ও শিরক, ইমান ও শিরক, ইমান ও কুফর, কুফর ও শিরক। তাহলে সঠিক উত্তর হবে ইমান ও কুফর, ইমান ও কুফর। তাকওয়া অর্জন কোন ইবাদতের মূল উদ্দেশ্য? নামাজ, যাকাত, রোজা, হজ। তাহলে তাকওয়া অর্জন হচ্ছে কোন ইবাদতের মূল উদ্দেশ্য? রোজা। মহান আল্লাহর পবিত্র বাণী পৌঁছে দেওয়ার দায়িত্বকে কি বলা হয়? আকাইদ, আখিরাত, রিসালাত, ঐশিক গ্রন্থ। কি হবে? রিসালাত। জুন্নুরাইন কার উপাধি? জুন্নুরাইন কার উপাধি? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা, উমর রাদিয়াল্লাহু তাআলা, উসমান রাদিয়াল্লাহু তাআলা নাকি আলী রাদিয়াল্লাহু তাআলা? তাহলে কি হবে? উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু রাদিয়ানের উপর। মানুষের মৃত্যুর পর থেকে পুনরুত্থান পর্যন্ত সময়কে কি বলা হয়? অনন্ত জীবন, কষ্টের জীবন, হাসর, বারজাক। মানুষের মৃত্যুর পর থেকে পুনরুদ্ধার পর্যন্ত সময়কে কি বলা হয়? বারজাক, বারজাক। আল কোরআন সর্বপ্রথম কোথায় লিপিবদ্ধ ছিল? বাইতুল ইজ্জাহ, বাইতুল মামুর, আল হেরা, লাউহে মাহফুজ। কি হবে? লাউহে মাহফুজ। কোন ইবাদত মানুষকে অশ্লীল ও খারাপ কাজ থেকে বিরত রাখে? সালাত, সাওম, জাকাত, হজ। সঠিক উত্তর হবে সালাত। মুজাম্মুল বুলদান কোন শাস্ত্রের গ্রন্থ? ভূগোল, চিকিৎসা, রসায়ন, গণিত। মুজাম্মুল বুলদান কোন শাস্ত্রের গ্রন্থ? এটা হচ্ছে ভূগোল শাস্ত্রের গ্রন্থ। কোনটি জ্ঞানীর মর্যাদা সমৃদ্ধি করে? অধ্যবসায়, জ্ঞান, আগ্রহ, সততা। জ্ঞান। কোনটি জ্ঞানীর মর্যাদা সমৃদ্ধ করে? জ্ঞান। হরতালের সময় পাবলিক বাস ভাঙচুরকারী ফাসিক, মুনাফিক, কাফির, মুশরিক। কি হবে এটা? মুনাফিক। হরতাল হয় না, হরতালের সময় পাবলিক বাস ভাঙচুরকারী হচ্ছে মুনাফিক। কোন কাজটি কেউ আদায় না করলে সম্মিলিতভাবে সকলেই আদায় হবে? কোন কাজটি কেউ আদায় না করলে সম্মিলিতভাবে সকলেই দায়ী হবে, সরি দায়ী হবে, সকলে দায়ী হবে। বিতর সালাত, জানাজা সালাত, তারাবিহের সালাত, ঈদের সালাত। তাহলে এটা কি হবে? জানাজা সালাত, মানে কেউ যদি না করে তাহলে সবাই দায়ী থাকবে। কোনটিকে নিজ মিত্র ভাইয়ের গোস্ত খাওয়ার সাথে তুলনা করা হয়েছে? হাসাদ, গীবত, ফিতনা, কিজব। তাহলে এটা কি হবে? গীবত। কোন কাজটিকে নিজ ভাইয়ের গোস্ত খাওয়ার সাথে তুলনা করেছে? এটা হচ্ছে গীবত। দৈনিক পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা কোন ধরনের আহকাম? ফারজে কিফায়া, ফারজে আইন, সুন্নতে মুআক্কাদা, সুন্নতে জায়দান্ত। তাহলে কি হবে? ফারজে আইন।
মদিনা সনদের ধারা ছিল কয়টি? এটা একবার প্রশ্ন চলে গেছে। 45, 46, 47, 47, 47টি। কয়টি ছিল? 47টি। কোনটি মানুষের মধ্যে সেতুবন্ধন তৈরি করে? জাকাত, সাওম, হজ, সালাত। তাহলে কোনটি হবে? জাকাত। জাকাত মানুষের মধ্যে কি সেতুবন্ধন সৃষ্টি করে। আল কানুন ফিত তিম কে রচনা করেন? ইবনে খালদুন, আল কিন্দি, ইবনে সিনা, আল মাসুদি। তাহলে এটা সঠিক উত্তর হবে কি? ইবনে সিনা। আল কানুন ফিত্তিম কে রচনা করেন? ইবনে সিনা। হজের ওয়াজিব কয়টি? 3টি, 5টি, 6টি, 7টি। হজের ওয়াজিব কয়টি? 7টি। হজের ওয়াজিব 7টি। জামিউল কোরআন কাকে বলা হয়? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা। তাহলে সঠিক উত্তর হবে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা। কাকে রসায়ন শাস্ত্রের জনক বলা হয়? Ibn Khaldun, Omar Khayyam, Hasan ibn Haitham, Jabir ibn Hayyan. সঠিক উত্তর হবে জাবির ইবনে হাইয়ান, রসায়ন শাস্ত্রের জনক, মাথায় রাখো। মানুষের জন্য মহা সাফল্য হলো অর্থ সম্পদের মালিক হওয়া, রাষ্ট্র ক্ষমতার মালিক হওয়া, ডান হাতে আমলনামা পাওয়া, কবরে আযাব না হওয়া। তাহলে ডান হাতে আমলনামা পাওয়া। বিদায় হজের সময় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সাহাবীগণ কোথায় এসে ইহরাম বাঁধেন? হুদায়বিয়ায়, জেদ্দায়, ফুল হুলাইফায় নাকি ইয়ালামলামে? ইয়া লাম লামে কোথায় হবে এটা? ফুল হুলাফায়, ফুল হুলাইফায়। চিকিৎসা বিষয়ক শতাধিক গ্রন্থ কে রচনা করেন? আল রাজি, ইবনে সিনা, আল বিরুনি, ইবনে রুশদ। সঠিক উত্তর হবে কি? আল রাজি। কত? শতাধিক মানে 100 এরকম। মৃত্যুর পরে জীবনকে কি বলা হয়? আখিরাত, বারজাক, হাসর, কিয়ামত। আখিরাত। কি বলা হয়? আখিরাত। আল্লাহর ভয়ে যাবতীয় পাপাচার থেকে বিরত থাকাকে কি বলা হয়? তাকওয়া, আমানত, সত্যবাদিতা, ওয়াদা পালন। সঠিক উত্তর কি হবে? তাকওয়া। আল্লাহর ভয়ে যাবতীয় পাপাচার থেকে বিরত থাকাকে বলা হয় তাকওয়া। কোনটি মানুষকে ইহকালীন ও পরকালীন জীবনে সম্মান, মর্যাদা ও সাফল্য দান করে? সত্যবাদিতা, তাকওয়া, জ্ঞান, ইলম। তাহলে সঠিক উত্তর কি হবে? তাকওয়া। এটার গুরুত্ব অপরিসীম। অপরের অসাক্ষাতে তার দোষ প্রকাশ করাকে কি বলা হয়? পরাশিকাতরতা, হিংসা, ঘৃণা, গীবত। সঠিক উত্তর কি হবে? গীবত। ইসলামী শরীয়তের চতুর্থ উৎস কোনটি? আল কোরআন, সুন্নাহ, ইজমা, কিয়াস। সঠিক উত্তর হবে কিয়াস। ইসলামের শরীয়তের চতুর্থ উৎস কোনটি? কিয়াস। মুসলিম মনীষীগণ শরীয়তের বিষয়বস্তুকে প্রধান কয়টি ভাগে ভাগ করেছেন? 6টি, 5টি, 4টি, 3টি। ইসলামের মনীষীগণ শরীয়তের বিষয়বস্তুকে কয়টি ভাগে ভাগ করেছে? 3টি ভাগে ভাগ করেছে।
মক্কি সূরার সংখ্যা কত? 92টি, 88টি, 86টি, 28টি। সঠিক উত্তর হবে 86টি। মাক্কি সূরার তোমার সংখ্যা হচ্ছে কয়টি? 86টি। কোন যুদ্ধে বহু সংখ্যক কোরআনের হাফিজ সাহাবী শাহাদাত বরণ করেন? কোন যুদ্ধে বহু সংখ্যক কোরআনের হাফিজ সাহাবী শাহাদাত বরণ করেন? সিফফিন, ইয়ামামার, তাবুক, বদর। সঠিক উত্তর কি হবে তোমার? ইয়ামামার। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর বিদায় হজের ভাষণে প্রধান উক্তি কয়টি? 12টি, 10টি, 9টি, 8টি। 12টি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিদায় হজের ভাষণে প্রধান উক্তি কয়টি? 12টি। কিসের দ্বারা সমাজে সকল অন্যায় অত্যাচারের দরজা খুলে যায়? হিংসা, গীবত, প্রতারণা, ফিতনা, ফাসাদ। কোনটা হবে? ফিতনা, ফাসাদ। যিনি ইসলাম অনুসারে জীবন পরিচালনা করেন তাকে বলা হয় মুমিন, মুসলিহিন, মুত্তাকি, মুসলিম। যিনি ইসলাম অনুসারে জীবনযাপন করেন তাকে বলা হয় তোমার মুসলিম। কোন ব্যক্তি চিরস্থায়ী জাহান্নামের যন্ত্রণাদায়ক শাস্তি ভোগ করবে? সুদখোর, প্রতারক, কাফির, মিথ্যাবাদী। কাফির। ইসলামী অর্থ ব্যবস্থার জনকল্যাণমুখী প্রকল্পসমূহের সাফল্য নির্ভর করে সালাতের উপর, সাওমের উপর, জাকাতের উপর, হজের উপর। জাকাতের উপর। অর্থনীতি। যে হাদিসের সনদ সাহাবী পর্যন্ত পৌঁছে সে শেষ হয়ে গেছে তাকে বলা হয় কাউলি হাদিস, মারুফু হাদিস, মাকতু হাদিস নাকি মাওকুফ হাদিস? সঠিক উত্তর হবে মাওকুফ হাদিস। ইসলামী সমাজ ব্যবস্থার মূল ভিত্তি কি? পরোপকার, শালীনতা, সত্যবাদিতা, আত্মশুদ্ধি। সঠিক উত্তর হবে তোমার শালীনতা। আত্মিন শব্দের অর্থ কি? প্রতিদান, সর্বোচ্চ, অস্থির বা ডুমুর ফুল, খেজুর ও আনারস। সঠিক উত্তর হবে তোমার অস্থির ও ডুমুর ফুল। আর্থিক ও দৈহিক ইবাদত কোনটি? সালাত আদায়, সাওম পালন, জাকাত প্রদান, হজ পালন। সঠিক উত্তর হবে হজ পালন। আল কোরআনের 95তম সূরা কোনটি? সূরা আল ইনশিরাহ, সূরা আত-তিন, সূরা আল মাউন, সূরা আদ-দোহা। সঠিক উত্তর হবে সূরা আত-তিন। প্রতিশ্রুতি ভঙ্গ করা কার চরিত্র? মুশরিকের, কাফিরের, ফাসিকের, মুনাফিকের। এই প্রশ্নটা তোমাদের জন্য থাকবে, তোমরা সঠিক উত্তরটা লিখবা। প্রতিশ্রুতি ভঙ্গ করা কার চরিত্র? মুশরিকের, কাফিরের, ফাসিকের, মুনাফিকের। এবং সর্বশেষ, জালিয়াতের যুগে আরবদের কোন দিকটি প্রশংসার দাবি রাখে? সামাজিক অবস্থা, ধর্মীয় অবস্থা, সংস্কৃতি চর্চা, অর্থনৈতিক অবস্থা। এটা হবে সংস্কৃতি চর্চা।
তো এই হচ্ছে তোমাদের ইসলাম শিক্ষার গুরুত্বপূর্ণ 100 এমসিকিউ। আশাবাদী এখান থেকেই তোমাদের কমন পড়বে ইনশাল্লাহ। তো তোমাদের সৃজনশীল সাজেশন যতটুকু পারি ম্যাথলির যেই পেজ আছে সেই পেজে পেয়ে যাবে, তোমরা পেজটি ফলো করে রাখবে। আর যারা ইউটিউব চ্যানেল থেকে এই ভিডিওটা দেখতেছো অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। পরবর্তীতে তোমাদের অন্যান্য বিষয়ের এমসিকিউ এভাবেই দেওয়া হবে ইনশাল্লাহ, এবং আশাবাদী সেখান থেকে তোমরা মোটামুটি 80 থেকে 90% কমন পাবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।